নমস্কার বন্ধুরা, আইনের প্রহসন এর চেয়ে খারাপ আর কি হতে পারে বলছি, তার কারণ আপনি অবশ্যই পুনে পোর্শে হত্যা মামলার কথা শুনেছেন, যেখানে 17 বছর 8 মাস বয়সী বেদান্ত আগরওয়াল পার্টি করার পরে রাত 2:30 নাগাদ দুই IT পেশাদার অনিশ আওয়াদিয়া এবং অশ্বিনী কোস্তাকে দ্রুত গতিতে পোর্শে গাড়ি চাপিয়ে হত্যা করে। তবে এটি একটি সাধারণ দুর্ঘটনা ছিল না, এটি এমন একটি ভুল ছিল যা খুব শীঘ্রই ঘটতে পারত। পুনে পোর্শে হত্যা মামলার অলরেডি একটি ভিডিও তৈরি করেছি, আপনারা গিয়ে এখানে দেখতে পারেন। সেখানে আমি কয়েকটি সহজ প্রশ্ন রেখেছিলাম। প্রথম প্রশ্ন ছিল, বেদান্তকে কেন পুলিশ ভিআইপি প্রোটেকশান দিয়েছিল? দ্বিতীয় অভিযোগ ছিল, রক্তের রিপোর্টে অ্যালকোহল না দেখানোর জন্য বেদান্তের রক্তের নমুনা দেরিতে কেন নেওয়া হয়েছিল? অভিযোগ তৃতীয় ছিল, পুনে থেকে এনসিপির বিধায়ক সুনীল টিংড়ে মামলাটিকে বন্ধ করার জন্য পুলিশকে চাপ দিয়েছিলেন। এখন বলা হচ্ছে বিধায়ক নাকি সুনীল টিংড়ে বেদান্তের বাবার ঘনিষ্ঠ বন্ধু। চতুর্থ অভিযোগ ছিল, পুলিশ শুরু থেকেই মামলাটাকে স্ট্রং বানায়নি, সেই কারণেই জুভেনাইল জাস্টিস বোর্ড শুধুমাত্র একটি অ্যাক্সিডেন্টের উপর রচনা লিখতে বলে তাকে জামিন দেওয়া হয়। আর শেষ যে প্রশ্নটা ছিল, কয়েকদিন পর অপরাধী বেদান্ত হবে না, তার ড্রাইভার হবে। তারপর আমরা জানি বেদান্ত আগরওয়াল 15 ঘন্টার মধ্যে জামিন পেয়েছেন। জুভেনাইল জাস্টিস বোর্ড বলেছে অ্যাক্সিডেন্ট নিয়ে 300 শব্দের একটি প্রবন্ধ লিখতে। জনসাধারণ হতবাক, পুনের মানুষের ক্ষোভ সোশ্যাল মিডিয়ায় এমনকি রাস্তায় বেরিয়ে আসতে শুরু করেছে, যার ফলে মূলধারার মিডিয়া এইসব বিষয় নিয়ে কথা বলতে বাধ্য হয়েছে। কেস যতই এগোচ্ছে ধীরে ধীরে নতুন তথ্য বাইরে বেরিয়ে আসছে। দ্বিতীয় অভিযোগ, যেখানে রক্তের রিপোর্টে অ্যালকোহল না দেখানোর জন্য বেদান্তের রক্তের নমুনা দেরিতে নেওয়া হয়েছিল বলে সংবাদপত্রের খবর ছিল, এখন যে তথ্য আসছে তা খুবই ইন্টারেস্টিং। পুনে পুলিশ যখন অ্যাকশানে আসে তখন দেখা যায় আরও বড় ভিতরে কেলেঙ্কারি চলছে। পুলিশ এখন দুজন সিনিয়র ডাক্তারকে গ্রেপ্তার করেছে, তাও সরকারি স্যানুন হাসপাতাল থেকে। তারা বেদান্ত আগরওয়ালের রক্তের নমুনা নাকি পরিবর্তন করেছে। তার মানে বেদান্তের রক্তের নমুনা সংগ্রহ করা হয়েছিল আইনগতভাবে, তারপর আসলটি ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছিল এবং অ্যালকোহল পরীক্ষার জন্য বেদান্তের নাম লিখে অন্য কারোর রক্তের নমুনা নেওয়া হয়েছিল। ডক্টর অজয় টাউরে, যিনি ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধান, এবং ডক্টর শ্রীহরি হারনল, যারা এখন জেলে, তাদের উপর বেশ কয়েকটি ধারা প্রযোজ্য হয়েছে। আইপিসির 120 বি ধারা, 467 ধারা, 201 ধারা এবং 213 ও 214 ধারা। 120 বি ধারায় ফৌজদারি ষড়যন্ত্রের অভিযুক্ত, 467 ধারা হচ্ছে জালিয়াতি বিষয়ক, 201 নম্বর ধারা হচ্ছে প্রমাণ বিলোপের ধারা, 213 হচ্ছে শাস্তি থেকে অপরাধীকে মুক্ত করার জন্য কোনো উপহার নেওয়া বা অন্য কিছু নেওয়া, আর 214 হচ্ছে যদি কেউ অপরাধ গোপন করতে কাউকে আইনি শাস্তি থেকে রক্ষা করতে বা তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া এড়াতে অন্য ব্যক্তিকে
ঘুষ দেওয়ার প্রস্তাব দেয়।
ভাবুন, একজন নির্মাতার এমন প্রভাব আছে যে তারা সানুন হাসপাতালের ডাক্তারদের এটি কয়েক ঘন্টার মধ্যে করাতে বাধ্য করলো।
আর পুরো ঘটনাটি মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ঘটেছিল। পুনে পুলিশ আরেকটি ডিএনএ নমুনা নিয়েছে, তার কারণ বেদান্তের যে নেগেটিভ অ্যালকোহল রিপোর্ট সেটা তার নয়। পুলিশ বলছে যে বেদান্তের বাবা অজয় টাওরের সাথে যোগাযোগ করেছিলেন, কিন্তু কমিশনার জানিয়েছেন এতে তদন্তের উপর কোনো প্রভাব পড়বে না, তার কারণ অভিযুক্তের উপর 304 ধারায় মামলা করা হয়েছে। বেদান্ত আগরওয়ালকে যে খাবার দেওয়া হয়েছিল 10 থেকে 11 ঘন্টা পরে রক্তের রিপোর্ট নেওয়া হয়েছিল, তা কেবল কেস দুর্বল করতে নয়, রক্তের রিপোর্ট নেগেটিভ করতে। দ্বিতীয় ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, প্রতিটি হাই প্রোফাইল ক্ষেত্রে ড্রাইভারকে দোষ দেওয়া হয়, কিন্তু এক্ষেত্রে প্রত্যক্ষদর্শীরা সেখানে ছিলেন, তাই চালককেই দোষী সাব্যস্ত করা হয়। বেদান্তের ড্রাইভার পুলিশকে জানিয়েছে যে বেদান্ত আগরওয়ালের দাদাজি সুরেন্দ্র কুমার আগরওয়াল ড্রাইভারকে ডেকে তাকে আগরওয়ালের বাড়িতে নিয়ে যান। ড্রাইভারের কাছ থেকে তার ফোন ছিনিয়ে নেওয়া হয় এবং চালককে দুর্ঘটনার দায় নিজের উপর নেওয়ার জন্য তারপর তার মুখ বন্ধ রাখারও হুমকি দেওয়া হয়েছে। এরপর পুনে পুলিশ তার দাদাজিকেও গ্রেপ্তার করেছে আইপিসি 365 এবং 368 ধারায়। আইপিসি 365 ধারায় গোপনে এবং অন্যায়ভাবে একজন ব্যক্তিকে বন্দি করার উদ্দেশ্যে অপহরণ করা, আর 368 ধারায় অন্যায়ভাবে গোপন করা বা আটকে রাখার জন্য। তার দাদাজি অ্যাকচুয়ালি কনস্ট্রাকশন শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন, এমনকি জানা যাচ্ছে তিনি আন্ডারওয়ার্ল্ডের সাথেও যুক্ত ছিলেন। এর আগে পুনে পুলিশ তার বিরুদ্ধে মামলা করেছিল। ছোট রাজন গ্যাংকে কন্ট্যাক্ট নাকি তিনি দিয়েছিলেন শিবসেনার কর্পোরেটর অজয় ভোসলেকে খুন করতে। আর তৃতীয় অভিযোগ, বেদান্ত থানায় ভিআইপি ট্রিটমেন্ট পেয়েছে, কিন্তু এখন তা সত্য বলে প্রমাণিত হয়েছে। 24শে মে ইন্সপেক্টর রাহুল জগদালে এবং সহকারী পুলিশ পরিদর্শক বিশ্বনাথকে দায়িত্ব থেকে বরখাস্ত করা হয়েছে, কারণ তারা দুর্ঘটনার বিষয়টি ওয়্যারলেস কন্ট্রোল রুমকে জানায়নি এবং তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে যে জানাতে হয় তার বেসিক প্রোটোকল তারা মানেননি। তাহলে প্রশ্ন হলো, কে তাদের এমন করতে বলেছে? তাদের কে কত টাকা দিয়েছে? তারা কি কোনো চাপের সম্মুখীন হয়েছিলেন? পুলিশ বলছে যে বিধায়ক সুনীল টিংরে থানায় এসেছিলেন, তবে পুলিশ এখনও বলছে যে তিনি কোনো তদন্তে হস্তক্ষেপ করেননি। সুতরাং পুনে পুলিশ দয়া করে একটি সহজ প্রশ্নের উত্তর দিন, কতবার এমন হয়েছে যে তার বিধায়ক নির্বাচনী এলাকা সম্বন্ধে ওয়াকিবহাল থাকেন, যিনি ভোর 3টেয় ফোন পেয়ে সকাল 6টার মধ্যে থানায় পৌঁছেছেন? আপনি যদি সরকারি সেবার প্রতি এতই অনুরাগী হন, তবে অবশ্যই প্রতি মাসে 2 থেকে 3 বার আসতে পারেন, যদি তা নয় বছরে 2-3 বার তো আসতে পারেন নিশ্চয়ই। দয়া করে বলুন, তাহলে আপনাকে সেরা এমএলএর পুরস্কার দেওয়া হবে। এত সব কিছুর পরেও বেদান্ত আগরওয়াল হয়তো মুক্ত হয়ে যাবে। বর্তমান সে রিমান্ড হোমে। শুধুমাত্র 4 মাসের কম বয়সে অপ্রাপ্তবয়স্ক হওয়ার ক্ষেত্রে সে সাজা নাও পেতে পারে। জুভেনাইল জাস্টিস অ্যাক্টে শিশুদের জন্য জঘন্য অপরাধ করার বিধান রয়েছে, কারণ অপ্রাপ্তবয়স্ক বেদান্তের বয়স 17 বছর 8 মাস, বলতে গেলে প্রায় একজন প্রাপ্তবয়স্ক। এক্ষেত্রে বিচারের সিদ্ধান্ত নিতে পারে জুভেনাইল জাস্টিস বোর্ড অপরাধীর শারীরিক ও মানসিক অবস্থা বুঝে। প্রশ্ন হলো, বিচার ব্যবস্থা কি বেদান্তকে 4 মাসের জন্য মুক্তি দেবে, নাকি দোষীর বিচার হবে? প্রথমবারের মতো এমন কিছু ব্যবস্থা নেওয়া হবে যা ভারতীয় বিচার ব্যবস্থার উপর যে প্রশ্ন উঠছে তার যথার্থ উত্তর দেবে। এই মামলাটি 24 ঘন্টার মধ্যে শেষ হয়ে যেত, কিন্তু তা হয়নি।
এক সপ্তাহ পরে এই মামলাটি আরও বড় হয়েছে। শুধু পুনে পোর্শে হত্যাকাণ্ড নয়, এখন মুম্বাই হোর্ডিং ধসের ঘটনা দেখুন। বিএমসি এখন অবৈধ হোর্ডিংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। রাজকোট গেমিং জোনে কী ঘটেছে, কী ধরনের আগুন ছিল, 30 জনেরও বেশি প্রাণ হারিয়েছেন, 9 জন শিশু মারা গেছে। দিল্লিতে হাসপাতালে অক্সিজেন ট্যাঙ্ক বিস্ফোরণে 7টি ছোট্ট প্রাণ পুড়ে ছাই হয়ে গেল। এগুলো দুর্ঘটনা নয়, এগুলো খুন। কেউ আইন মানে না বলেই এসব ঘটনা ঘটতে চলেছে, কিন্তু তাদের থামানো যেত। এত তথ্যের পরেও পুনে পুলিশ যদি ব্যর্থ হয় আইন নিয়ে মজা করার জন্য, অন্যেরা কিন্তু প্রস্তুত রয়েছে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ।